আসসালামু আলাইকুম, Satnala Vlogs চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো সিলেটের পাহাড়ে ঘেঁষা এক অপরূপ সুন্দর প্রাকৃতিক উদ্যান লেক্সাস গার্ডেন। আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, চলুন ঘুরে আসি লেক্সাস গার্ডেন। সিলেট শহর থেকে লেক্সাস গার্ডেন আসতে হলে সিলেট শহরের আম্বরখানা থেকে তামাবিল রোডগামী লোকাল সিএনজি বা লেগুনায় করে পীরের বাজার আসতে হবে। ভাড়া নিবে চল্লিশ টাকা। পীরের বাজার থেকে শাহ সুন্দর রোড দিয়ে পনেরো মিনিটে পায়ে হেঁটে অথবা অটোতে করে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন সিলেটের সাজেক খ্যাত লেক্সাস গার্ডেনে। সিলেট শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে পীরের বাজার সংলগ্ন হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলী মাজারের কাছে উঁচু নিচু টিলা বেষ্টিত ছাব্বিশ একর জমির উপর দুই হাজার একুশ সালে গড়ে উঠেছে লেক্সাস গার্ডেন। লেক্সাস গার্ডেন সিলেটের সর্ববৃহৎ প্রাকৃতিক উদ্যান। পাহাড়, লেক ও বৃহৎ আনারসের বাগান লেক্সাস গার্ডেনের সৌন্দর্য হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। পরবর্তীতে এই পার্ক সহজেই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। পর্যটকরা এখানে এসে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখে মুগ্ধ হচ্ছেন। জায়গাটি সাজেকের মতো না হলেও পর্যটকরা এটাকে সাজেকের সাথে তুলনা করেছেন, তাই এটি মুখে মুখে সাজেক নামেও বহুল পরিচিত।
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই লেক্সাস গার্ডেনের মূল আকর্ষণ হলো পাহাড়ের ঢালে চাষ করা অসংখ্য আনারস গাছ, যা এই লেক্সাস গার্ডেনটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। বিশেষ করে পাহাড়ের চূড়া থেকে শুরু করে পাহাড়ের ঢালের শেষ প্রান্ত পর্যন্ত সারি সারি আনারস গাছের সৌন্দর্য আগত পর্যটকদের মুগ্ধ করে তোলে। তাই সবুজ বনানীতে ঘেরা স্থানটিতে প্রতিদিন অসংখ্য পর্যটক বেড়াতে আসেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের সব সাইডে দেখবেন অসংখ্য আনারস গাছ। এটি মূলত একটা আনারস বাগান। পাহাড়ের উপরে আনারসের গাছ লাগিয়ে বাগান, সেই সঙ্গে একটা পর্যটন স্থান, সত্যি দেখার মতো। আমি পাহাড়ের উপর থেকে নিচে ঢালগুলো আবার দেখাচ্ছি, দেখেন কত গাছ, অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ গাছ এখানে। লেক্সাস গার্ডেনের পাহাড়ে ওঠানামার জন্য বড় লম্বা সিঁড়িগুলোতে বেশ সুন্দর অনুভূতি অনুভব করা যায়। বিশেষ করে মাটি ও গাছের গুঁড়ি দ্বারা বানানো এই সিঁড়িগুলির দুই ধারে সারি সারি সবুজ গাছের ছায়া দ্বারা আবৃত সিঁড়ি দ্বারা পাহাড়ে ওঠার সুন্দর অনুভূতি কাজ করে, যা আপনার লেক্সাস গার্ডেনের ভ্রমণ সার্থক মনে হবে। বন্ধুরা, সিলেটের লেক্সাস গার্ডেনের ব্লগটি আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।